আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর চতুর্থ ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, শূন্য দশমিক শূন্য তেইশ এর এক পার্সেন্ট সমান সমান কত? শূন্য দশমিক শূন্য তেইশ এর এক পার্সেন্ট সমান সমান কত? আমাদেরকে বের করতে হবে দশমিক সংখ্যার Percentage. এই অঙ্কটি দুইটি নিয়মে সমাধান করা যায়, একটি হলো সাধারণ নিয়ম আর একটি শর্টকাট নিয়ম। প্রথমে আমরা শর্টকাট নিয়মটি দেখব। শর্টকাট নিয়মের ক্ষেত্রে Percentage বা শতকরা একশো লিখব না, শতকরা শতকরা এর জন্য দুইটি সংখ্যা এর পূর্বে দশমিক বসাবো। তাহলে প্রথমে শূন্য দশমিক এই সংখ্যাটির ভিতর থেকে দশমিক আমরা বাদ দেব, তাহলে থাকে তাহলে সংখ্যাটি হয় তেইশ, তেইশ নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো এক, এক নিচে আসলো সমান সমান তেইশ দিয়ে এক গুণ করলে সমান সমান হয় তেইশ। এই তেইশ সংখ্যাটিকে তেইশ সংখ্যাটিকে আমরা দশমিকে রূপান্তর করব। আমরা জানি শতকরা Percentage বা শতকরা এর জন্য দুইটি সংখ্যা পূর্বে দশমিক হবে, কিন্তু প্রশ্নে দশমিক আছে, এজন্য দেখতে হবে প্রশ্নে দশমিকের পর কয়টা সংখ্যা আছে। প্রশ্নে দশমিকের পর হলো তিনটা সংখ্যা আছে, তাই এই তিন তিনটি সংখ্যা এবং শতকরার দুইটি সংখ্যা যোগ করতে হবে। তাহলে হলো তিন যোগ দুই সমান সমান হলো পাঁচটি সংখ্যায়, মোট পাঁচটি সংখ্যার পূর্বে দশমিক বসবে। কিন্তু এই সংখ্যাটির ভিতর সংখ্যা আছে দুটি, তাহলে আরও তিনটি সংখ্যা নিতে হবে, আমাদের পাঁচটি মিলাতে হবে। তাহলে দুইয়ের পূর্বে আরও তিনটি শূন্য বসাতে হবে, তার পূর্বে দশমিক বসবে। এই জন্য তেইশ, এই দুইয়ের পূর্বে আমরা তিনটা শূন্য বসা বসিয়ে দিলাম, এরপর দশমিক বসিয়ে দিলাম, তার আরেকটা শূন্য বসিয়ে দিলাম। আমাদের উত্তর শূন্য দশমিক শূন্য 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 তেইশ। সাধারণ নিয়ম, শূন্য দশমিক শূন্য তেইশ এই দশমিক সংখ্যাকে প্রথমে সাধারণ ভগ্নাংশ রূপান্তর করতে হবে। শূন্য দশমিক শূন্য তেইশ এই সংখ্যাটি থেকে প্রথমে দশমিক বাদ দিতে হবে, তাহলে থাকলো কত? তেইশ। তেইশ ওপরে গেল ভাগ, এই দশমিক এর পরিবর্তে এক হয়, এক আমরা নিচে লিখলাম। দশমিক পরে তিনটা সংখ্যা আছে তাই তিনটা শূন্য নিতে হবে, তাই একের পরে তিনটা শূন্য শূন্য নিলাম। তাহলে ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশটি হলো এক হাজার ভাগের তেইশ অংশ। প্রশ্ন মতে শূন্য দশমিক শূন্য তেইশ নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো এক, এক নিচে আসলো, Percentage বা শতকরা একশো নিচে আসলো, সমান সমান শূন্য দশমিক শূন্য তেইশ সমান সমান হলো এক হাজার ভাগের তেইশ অংশ। তাহলে তেইশ নিচে আসলো গুণন এ এক নিচে আসলো ভাগ এক হাজার নিচে আসলো গুণন এ একশো নিচে আসলো, সমান সমান তেইশ দিয়ে একক গুণ করলে তেইশ হয়, তেইশ নিচে আসলো ভাগ এক হাজার দিয়ে একশো গুণ করলে হয় একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ, এক লক্ষ নিচে আসলো, সমান সমান উপরকার সংখ্যা তেইশ আছে, আমরা প্রথমে তেইশ নিচে নিচে নিয়ে আসলাম, তেইশ নিচে আসলো। এখন তেইশ সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে, তেইশ সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। রূপান্তর করার জন্য নিচের সংখ্যাটির প্রতি লক্ষ্য রাখতে হবে, নিচের সংখ্যাটির ভিতর কয়টা শূন্য আছে সে কয় সে কয়টি সংখ্যার পূর্বে দশমিক বসাতে হবে। নিচের সংখ্যাটির ভিতরে শূন্য আছে এক দুই তিন চার পাঁচটি, তাহলে পাঁচটি সংখ্যার পূর্বে দশমিক বসবে, ডান দিক থেকে পাঁচটি সংখ্যার পূর্বে দশমিক বসবে। কিন্তু তেইশ সংখ্যাটির ভিতর সংখ্যা আছে মাত্র দুইটি, তাই আরও তিনটি সংখ্যা নিতে হবে, তাহলে আমাদের পাঁচটি সংখ্যা মিলে যাবে। দুইয়ের পূর্বে আরও তিনটি শূন্য বসাতে হবে, তাহলে আমাদের পাঁচটি সংখ্যা মিলে মিলে যাবে। এরপর দশমিক হবে, দশমিকের পূর্বে আরেকটি শূন্য হবে, তাহলে তেইশ, তেইশের দুইয়ের পূর্বে আরও তিনটি শূন্য বসিয়ে দিলাম, এর পূর্বে দশমিক বসিয়ে দিলাম, এর পূর্বে আরেকটি শূন্য বসিয়ে দিলাম, তাহলে আমাদের উত্তর শূন্য দশমিক শূন্য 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 তেইশ। প্রশ্ন শূন্য দশমিক শূন্য পাঁচ এর তেইশ তিন পার্সেন্ট সমান সমান কত? শূন্য দশমিক শূন্য পাঁচ এর তিন পার্সেন্ট সমান সমান কত? প্রথমে আমরা শর্টকাট নিয়ম দেখব। শর্টকাট নিয়মের ক্ষেত্রে শতকরা বা Percentage একশো লিখব না, শূন্য দশমিক শূন্য পাঁচ এই সংখ্যাটি থেকে প্রথমে দশমিক বাদ দেব, তাহলে থাকে পাঁচ, পাঁচ নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা তিন নিচে আসলো সমান সমান তিন পাঁচ পনেরো। এই পনেরো সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে।
আমরা জানি Percentage বা শতকরা এর জন্য দুইটি সংখ্যা পূর্বে দশমিক হবে, কিন্তু প্রশ্নে দশমিক আছে, তাই দেখতে হবে দশমিকের পর কয়টি সংখ্যা আছে। দশমিকের পর এখানে দুইটি সংখ্যা আছে, তাহলে দুইটি সংখ্যা আর শতকরা বা Percentage এর জন্য দুইটি সংখ্যা, তাহলে দুইটি সংখ্যা যোগ দুইটি সংখ্যা সমান সমান হলো চারটি সংখ্যা। তো মোট চারটি সংখ্যার পূর্বে দশমিক হবে, কিন্তু পনেরো সংখ্যাটির ভিতরে দুইটি সংখ্যা আছে, তাই একের পূর্বে আরও দুইটি সংখ্যা নিতে হবে, দুইটি সংখ্যা নিতে হবে, একের পূর্বে আরও দুইটি শূন্য নিতে হবে, তাহলে আমাদের চারটি সংখ্যা মিলে যাবে। পনেরো নিচে আসলো, একের পূর্বে আমরা দুইটি শূন্য বসিয়ে দিলাম, তার পূর্বে দশমিক বসিয়ে দিলাম, এর পূর্বে আরেকটি শূন্য বসিয়ে দিলাম, আমাদের উত্তর শূন্য দশমিক শূন্য শূন্য পনেরো। আর সাধারণ নিয়মটা হলো শূন্য দশমিক শূন্য পাঁচ সমান সমান একে সাধারণ ভগ্নাংশে দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। প্রথমে সংখ্যাটি থেকে দশমিক বাদ দিলাম, বাদ দিলে থাকে সংখ্যাটি হয় পাঁচ, তার পাঁচ উপরে গেল ভাগ, দশমিকের পরিবর্তে এক হয়, তাই এক নিচে আসলো, দশমিকের পরে দুইটা সংখ্যা আছে তাই দুইটা শূন্য হবে, একের পর দুইটা শূন্য বসে দিলাম। সাধারণ ভগ্নাংশটি দাঁড়ালো একশো ভাগের পাঁচ অংশ। প্রশ্ন মতে শূন্য দশমিক পাঁচ নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা তিন, তিন নিচে আসলো ভাগ Percentage বা শতকরা একশো নিচে আসলো। শূন্য দশমিক শূন্য পাঁচ সমান সমান হলো একশো ভাগের পাঁচ অংশ, পাঁচ নিচে আসলো গুণন তিন নিচে আসলো ভাগ একশো নিচে আসলো গুণন একশো নিচে আসলো, তিন পাঁচ পনেরো, পনেরো নিচে আসলো ভাগ একশো সাথে একশো গুণ করলে হয় দশ হাজার, দশ হাজার নিচে আসলো। উপরকার সংখ্যা পনেরো, পনেরো নিচে আসলো, এই পনেরো সংখ্যাটিকে দশমিকে রূপান্তর করতে হবে। এজন্য নিচের সংখ্যাটির ভিতরে লক্ষ্য রাখতে হবে, নিচের সংখ্যাটির ভিতরে কয়টি শূন্য আছে, এক দুই তিন চার, চারটি শূন্য আছে, তাই চারটি সংখ্যার পূর্বে দশমিক হবে। কিন্তু পনেরো সংখ্যাটির ভিতরে দুইটি সংখ্যা আছে, তাই একের পূর্বে আরও দুইটি শূন্য বসাতে হবে, তাহলে আমাদের চারটি সংখ্যা মিলে যাবে। এর পূর্বে দশমিক হবে, দশমিকের পূর্বে আরেকটি শূন্য হবে। তাহলে পনেরো নিচে আসলো, একের পূর্বে আমরা দুইটি শূন্য বসে দিলাম, এর পূর্বে দশমিক বসে দিলাম, এর পূর্বে একটি শূন্য বসে দিলাম, আমাদের উত্তর শূন্য দশমিক শূন্য শূন্য পনেরো। প্রশ্ন, নব্বই কোন সংখ্যাটির পঁচাত্তর পার্সেন্ট? নব্বই কোন সংখ্যাটির পঁচাত্তর পার্সেন্ট? প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। এখানে বলা হয়নি নব্বইয়ের পঁচাত্তর পার্সেন্ট কত, এখানে বলা হচ্ছে নব্বই কোন সংখ্যাটির, কোন সংখ্যাটির পঁচাত্তর পার্সেন্ট।
নোট, প্রশ্নে যদি সংখ্যার বা শতাংশের মান চাওয়া হয় তাহলে প্রশ্নের Percentage এর সংখ্যা নিচে থাকবে, প্রশ্নের Percentage এর সংখ্যা নিচে থাকবে আর Percentage বা শতকরা উপরে থাকবে। সংখ্যাটি হবে সমান সমান নব্বই নিচে আসলো, প্রশ্নের সংখ্যা হলো নব্বই, নব্বই নিচে আসলো গুণন Percentage বা শতকরা একশো নিচে আসলো ভাগ প্রশ্নের Percentage, পার্সেন্টেজের সংখ্যা পঁচাত্তর, পঁচাত্তর নিচে আসলো, পঁচাত্তর একশোর ভিতর যায় না, পঁচাত্তর নব্বইয়ের ভিতরেও যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, পঁচিশ দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই পঁচিশ নেওয়া সঠিক হয়েছে। তার নিচের সংখ্যাটি থাকলো তিন, উপরের সংখ্যা থাকলো চার। তিন নয়ের ভিতর যায় তিনবার, তিন তিরিকে নয়, তিন শূন্য ভিতর যায় না, তাই শূন্য উপরে গেল, তাহলে উপরে থাকলো তিরিশ, চার সমান সমান তিরিশ চার, তিরিশ নিচে আসলো, গুণন নিচে আসলো, চার নিচে আসলো, চার দিয়ে শূন্য গুণ করলে শূন্য, তিন চারে বারো, সংখ্যাটি হবে একশো বিশ। প্রশ্ন একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? এখানে বলা হচ্ছে কোন সংখ্যার, আমাদের সংখ্যাটি বের করতে হবে। প্রশ্নে যদি সংখ্যার মান চাওয়া হয় তাহলে প্রশ্নের Percentage এর সংখ্যা নিচে থাকবে আর Percentage বা শতকরা উপরে থাকবে। সংখ্যাটি হবে, প্রশ্নের সংখ্যা হলো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ নিচে আসলো গুণন Percentage বা শতকরা একশো নিচে আসলো ভাগ Percentage এর সংখ্যা হচ্ছে চল্লিশ, চল্লিশ নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, শূন্য শূন্য কাটা যায়, তাহলে এখানে থাকলো চার, এখানে থাকলো দশ, চার চোদ্দোর ভিতর যায় হলো তিনবার, তিন চার বারো, চোদ্দোর ভিতর থেকে বারো বাদ দিলে থাকে দুই, চার দুইয়ের ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা চার, দুই আর চার মিলে হলো চব্বিশ, চার চব্বিশের ভিতর যায় ছয়বার, চার ছয় চব্বিশ, তাহলে উপরে থাকলো ছত্রিশ আর দশ সমান সমান ছত্রিশ নিচে আসলো গুণন দশ নিচে আসলো সমান সমান ছত্রিশ আর দশ গুণ গুণ করতে হবে। এটি গুণ করার সহজ টেকনিক হলো দশের ভিতর থেকে আমরা শূন্য আগে বাদ দিলাম, তাহলে থাকলো কত এক, এক দশ ছত্রিশশো গুণ করলাম, এক দশ ছত্রিশশো গুণ করলে হয় ছত্রিশ, ছত্রিশ নিচে আসলো, শূন্য বাদ দিয়েছি আমরা শূন্য ডান পাশে বসে দিলাম, তাহলে তিনশো, সংখ্যাটি হবে তিনশো ষাট।
আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের পঞ্চম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।